চলুন বন্ধুরা দেখে নি আপনার ব্রেন অন্যদের থেকে কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। আজকের ভিডিওতে থাকবে কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন, যেগুলোর অ্যান্সার দিতে 100% মানুষের মধ্যে 90% মানুষই হিমশিম খেয়ে যায়। দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। গাইজ, আজকে ফার্স্ট রাউন্ডে থাকবে তোমাদের জন্য ট্যালেন্ট টেস্ট পরীক্ষা। তো তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটির মধ্যে একটি ভুল রয়েছে। এখন তোমাদেরকে এখানে থাকা ভুলটি খুঁজে বের করতে হবে। আর এই ভুলটি খোঁজার জন্য তোমাকে 10 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। 10 seconds up. কি গাইজ, তোমরা কি এখানে থাকা ভুলটি খুঁজে পেয়েছো? তো ফ্রেন্ড, এখানে থাকা ভুলটি রয়েছে এই সাইকেলগুলো চাকার মধ্যে। ভিডিওটিকে ভালো করে দেখো, এই সাইকেলের যে চাকাটি রয়েছে সেই চাকাটির মধ্যে একটি বাইকের চাকা লাগানো রয়েছে। তো ফ্রেন্ড, তুমি যদি এই ভুলটিকে আগেই দেখে থাকো তাহলে তুমি ট্যালেন্ট টেস্ট রাউন্ডে জিতে গেছো। ফ্রেন্ড, নেক্সট এবার এই তিনটি তাল গাছকে তোমরা ভালো করে দেখো। এই তাল গাছের মধ্যে কিন্তু একটি বড় ভুল রয়েছে। এই তাল গাছের মধ্যে থাকা ভুলটিকে তোমাকে খুঁজে বের করতে হবে। কি গাইজ, এই গাছগুলোর মধ্যে থাকা ভুলটিকে তুমি কি খুঁজে পেয়েছো? গাইজ, ছবিটিকে তোমরা ভালো করে দেখো। এখানে 2 নম্বর গাছটিতে একটি বড় ভুল রয়েছে। দেখো, প্রত্যেকটা গাছে রয়েছে একটি করে হনুমান, কিন্তু 2 নম্বরের গাছটিতে রয়েছে একটি ছাগল। তাল গাছের মতো উঁচু গাছে ছাগল কখনো উঠতেই পারে না। সুতরাং এখানে 2 নম্বর গাছটিতে একটি বড় ভুল রয়েছে, যেখানে আছে একটি ছাগল। নেক্সট থাকছে তোমাদের জন্য বিজ্ঞানসম্মত নাম। আমরা ছোটবেলায় বিজ্ঞানসম্মত নাম ক্লাস 7-8-এ পড়েছি। তো ফ্রেন্ড, তোমাদেরকে এখন বলতে হবে মানুষের বিজ্ঞানসম্মত নাম কি। এখানে তিনটি অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে সঠিকটা তোমরা কমেন্টে বলো। কি ফ্রেন্ড, তুমি কি মানুষের বিজ্ঞানসম্মত নামটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তুমি ট্যালেন্ট। চলো এবার যারা খুঁজে পাওনি দেখো, এখানে 3 নম্বরের অপশনটি হচ্ছে মানুষের বিজ্ঞানসম্মত নাম, যার নাম হচ্ছে হোমোস্যাপিয়েন্স। গাইজ, এবার এখানে ব্লাড বানানের তিনটি স্পেলিং লেখা আছে, এর মধ্যে সঠিক ব্লাড বানান কোনটি সেটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে।
ফ্রেন্ড, তুমি কি ব্লাড বানানের সঠিক স্পেলিংটি খুঁজে পেয়ে গেছো? তাহলে তোমার অ্যান্সারটি আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। তো গাইজ, এখানে ব্লাড বানানের সঠিক স্পেলিং হচ্ছে অপশান 2 এরটা BLOOD। Guys, next এবার তোমরা দেখতে পাচ্ছ একটি ফাঁকা স্ক্রিন। এই ফাঁকা স্ক্রিনের মধ্যে একটি প্রাণীর ছবি দেওয়া আছে। ফ্রেন্ড, তোমাকে তোমার তীক্ষ্ণ চোখের দৃষ্টি দিয়ে এখানে থাকা প্রাণীটিকে খুঁজে বের করতে হবে। ফ্রেন্ড, এই স্ক্রিনের মধ্যে দেওয়া ছিল একটি শামুকের ছবি। তুমিও যদি এই শামুকটিকে আগেই খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তুমি বুঝবে তোমার চোখ এখনো পারফেক্ট লেভেলে রয়েছে।
ফ্রেন্ড, এবার দেখবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটির মধ্যে দুটি বাচ্চাকে দেখানো হয়েছে। তো ফ্রেন্ড, এই দুটি বাচ্চার মধ্যে একটি বাচ্চা হচ্ছে রোবট। তোমরা এবার তোমার নলেজ দিয়ে বলো তো এখানে দুটি বাচ্চার মধ্যে কোন বাচ্চাটি রোবট? অ্যান্সারটি ভাবার জন্য ভিডিওটিকে পজ করেও দেখতে পারো। কি ফ্রেন্ড, টাইমস আপ। তোমরা কি এখানে থাকা রোবটটিকে খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কিন্তু তুমি জিনিয়াস। আর যারা খুঁজে পাওনি, চলো অ্যান্সারটি আমি তোমাদের বলে দিই। ছবিটিকে তোমরা একটু ভালো করে দেখো বা ছবিটিকে একটু জুম করে ধরো, তাহলে বুঝতে পারবে এখানে 2 নম্বরের বাচ্চাটি হচ্ছে রোবট, কারণ তার কোমরের পেছন দিকে একটি ব্যাটারি রয়েছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে এই বাচ্চাটি হচ্ছে একটি রোবট। এবার লাস্ট এই দুটো ছবিকে দেখো আর এই দুটো ছবিকে যোগ করে আমাকে বলো এখানে একটি ছেলের নাম কি হবে। কি গাইস, ছেলেটির নাম পেরেছো? আমি জানি, আশা করি ছেলেটির নাম তোমরা পেরে গেছো, কারণ লাস্ট কোশ্চেনটা খুবই ইজি দেওয়া থাকে তোমাদের জন্য। তো যারা যারা এই ছেলেটির নাম পেরেছো তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও, কারণ এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি।
hello friends, আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.